একটি দোয়া চল্লিশ বার পরে যা চাইবেন তাই পাবেন অনেক সময় আমরা কঠিন বিপদে পড়ে যাই অনেক সময় আমাদের দোয়া কবুল হয় না আপনার স্বামী আপনার কথা শোনে না আপনার স্ত্রী আপনার কথা শুনছে না সন্তানরা কথা শোনে না বিভিন্নভাবে অভাবের ভিতরে পড়ে গেছেন মেয়ের বিয়ে হচ্ছে না সন্তানরা কথা শোনে না বিভিন্ন টেনশনে মানসিকভাবে আপনি দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন ফার্স্ট পিপল যারা আপনি এই দোয়াটা চল্লিশ বার পরে কোরআন একটি দোয়া এই দোয়াটা চল্লিশ বার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন আল্লাহ অবশ্যই আপনার দোয়াগুলো কবুল করবেন একইনের সাথে যদি আপনি আমল করতে পারেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এই দোয়াটা কিন্তু ইব্রাহিম আলাই সাল্লা সাল্লামও পড়েছিলেন যখন কঠিন বিপদে পড়েছিলেন যখন নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করতে চেয়েছিল তখন কিন্তু তিনি এই দোয়াটি পড়েছিলেন যার কারণে আল্লাহ পাক রব্বুল আলমী তাকে সাহায্য করেছিলেন চল্লিশ দিন ধরে নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করেছিল আল্লাহ পাক রব্বুল সরাসরি আগুনকে অর্ডার করেছিল আগুনকে ডাইরেক্ট আল্লাহ তালা অর্ডার করে দিয়েছেন আগুন এটা কিন্তু আমার পয়গম্বর খবরদার তার পশমও যেন না পুড়ে যায় তাকে শীতলময় এমন সুন্দর একটি জায়গা করে দাও যেখানে গরমও লাগবে না আবার বেশি ঠান্ডাও লাগবে না আল্লাহ একবার সুহান আল্লাহ হান্দি এই চমৎকার দোয়াটি যদি আপনি চল্লিশ দিচ্ছ বার পড়তে পারেন এরপর আল্লাহ কাছে দোয়া করতে পারেন আল্লাহ আলামিন অবশ্যই আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করবেন আপনার যা চাইবেন সেটাই আল্লাহ তালা কবুল করবেন এই দোয়াটি পবিত্র কোরআনুল করিমের একটি আয়াত আয়াতের শেষের অংশটি পবিত্র কোরআনুল করিমের চার নাম্বার পাড়ার এগারো নাম্বার পৃষ্ঠার পনেরো নাম্বার লাইন সোরা আল এমরনের একশত তেহাত্তর নাম্বার আয়াত 173 নম্বর আয়াতের শেষের অংশ হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই দোয়াটা যদি আপনি 40 বার পারেন অনেকে আছে ব্যবসায় উন্নতি হচ্ছে না আপনি দোকানে বসে ক্যাশের সামনে বসে আপনি এই দোয়াটা বেশি বেশি পড়েন 40 বার পড়েন এরপর আল্লাহ কাছে দোয়া করেন হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল দেখবেন আল্লাহ তাআলা আপনার ব্যবসায় বরকত দান করবে আপনি এইভাবে আল্লাহকে বলবেন আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট আমার আর কিছু লাগবে না আর আল্লাহ যদি কারোর জন্য যথেষ্ট হয়ে যায় ওই বান্দার আর কোনো দিকে তাকাতে হবে না আপনাকে দুনিয়ার দিকে ছুটতে হবে না দুনিয়া আপনার পিছনে ছুটতে থাকবে আল্লাহ তালা হাদিসে কুৎসির ভিতরে জানিয়ে দিয়েছেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল যে আমি আল্লাহকে তালাশ করে আমি আল্লাহকে খুঁজে আমি আল্লাহ তালা তার জন্য যথেষ্ট হয়ে যাই এবং আমি আল্লাহ তালা দুনিয়ার সব কিছু তার পিছনে জড়িয়ে দেই সুতরাং আপনি দুনিয়ার পিছনে ছুটবেন না টাকার পিছনে আপনি ছুটবেন না টাকা আপনার পিছনে ছুটতে থাকবে যদি আপনি আল্লাহ তালাকে সন্তুষ্ট করাতে পারেন যদি বাংলাদেশের প্রেসিডেন্ট কাউকে বলে আমি তোমার জন্য যথেষ্ট আমি তোমার জন্য অ্যানাফ তাহলে ওই ব্যক্তির আর কিছু লাগবে না তাহলে তার সব টেনশন দূর হয়ে যাবে যে আমার পাশে মাননীয় প্রধানমন্ত্রী আছেন আমার পাশে প্রেসিডেন্ট আছেন যদি আমেরিকার প্রেসিডেন্ট বলে তাহলে সে আরো বেশি খুশি হবে আর আল্লাহ তো সকল রাজাদের রাজা মহারাজা তিনি বলছেন আল্লাহ তালাই যদি যথেষ্ট হন আর তিনি যদি বলেন আমি তোমার সাথে আছি তাহলে ওই বান্দার আর কোনো টেনশন থাকবে না সেই জন্য এই হাসবুল আল্লাহ ওকিল এই দোয়াটা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করেন দোয়া করার সাথে সাথে আল্লাহ আকরবুল আলমিন অ্যাকসেপ্ট করবেন কুকুর করবেন যা চাইবেন আল্লাহ তালা সেটারই ব্যবস্থা করবেন